প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়োর শাক রান্নার রেসিপি। আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু শাকসবজির প্রয়োজন আছে, আর সবুজ শাকসবজি আমাদের শরীরকে সুস্থ রাখে, ভালো রাখে। তাই আমাদের উচিত নিয়মিত শাকসবজি খাওয়া। তো এখানে আমি এক আটি মিষ্টি কুমড়ার শাক নিয়ে নিয়েছি। আমি এখান থেকে পাতা এবং পাতার সাথে ডাঁটাটা আছে এটাই নিয়ে নেব। এই যে ডাঁটাগুলো ছুলে নিয়েছি আর পাতাগুলো কুচি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। আর একটি আলু কুচি করে নিয়েছি। এটা অপশনাল, আপনি আলু পছন্দ করলে দিতে পারেন, আবার এটা স্কিপও করতে পারেন। আর নিয়েছি 8-10টি মতো চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছগুলো আমি একটু বড় সাইজে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে ছোটো চিংড়ি মাছ দিয়েও এটা রান্না করতে পারবেন। তো এখন চলে যাব মূল রান্নায়। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যান গরম হলে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ মতো রান্নার তেল। যে কোনো শাকসবজি রান্নায় একটু তেল বেশি ব্যবহার করলে ভালো হয়। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মতো রসুন কুচি। আর যেহেতু শাক রান্নায় লাল মরিচ ব্যবহার করব না, এজন্য আমি 8-10টি কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর শাক রান্নায় একটু মরিচটা বেশি দিলে টেস্ট ভালো আসে। 1-2 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। তরকারির পরিমাণের উপর নির্ভর করে কিন্তু গুঁড়া মশলা ব্যবহার করতে হয়। এখানে দিচ্ছি 1 চামচ সরিষা, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সাথে 2টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি যেন তিতা না হয়ে যায়। দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা। এই তো সব মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন মশলাগুলো তেলের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দেবো মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এরপর ঢাকনা দিয়ে আরও 2-1 মিনিট মশলাটা আমি কষিয়ে নেব। অর্থাৎ মশলা থেকে যতক্ষণ কাঁচা গন্ধটা দূর না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা আমি রান্না করে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ দেওয়ার পর 1 থেকে 2 মিনিট মশলার সাথে রান্না করে নেব।
যখন এই পর্যায়ে চলে আসবে তখন আলুগুলো দিয়ে দিচ্ছি এবং সাথে আমি কুমড়ো শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখতে অনেক মনে হলেও এই শাক কিন্তু খুব কম সময়ের মধ্যে একদম অল্প হয়ে যাবে। আমি সব শাক দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে দ্রুত শাকটা নরম হয়ে যায়। তারপর খুব ভালোভাবে মশলার সাথে শাকগুলো উল্টে পাল্টে নেড়ে দিব। উপর নিচ করে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য মিডিয়াম হিটে রান্না করে নেব, সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট। এই যে শাক থেকে পানি বের হয়েছে, আমি ভালো করে নেড়ে দিচ্ছি। আর এই শাকগুলো খুব কচি ছিল, দেখেই বুঝতে পারছেন একদম নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আরও কিছুটা পানি দেবো, খুব বেশি পানি দেওয়া যাবে না, একটু রস রস থাকাকালীন নামাবো, সেই জন্য আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আরও 5-6 মিনিটের মতো রান্না করে নেব। অবশ্যই মিডিয়াম হিটে রান্না করে নেব। ফিরে এলাম 5-6 মিনিট পর। দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেকটা টেনে গেছে, হালকা পানি আছে। আর আমি 1-2 টুকরো আলু একটু ম্যাশড করে দিচ্ছি। এভাবে ম্যাশড করে দিলে ঝোলটা ঘন হয়, খেতে খুব ভালো লাগে। আর এই তরকারিতে গরম ভাতের সাথে একদমই জমে যাবে। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, এখন এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে এই
রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। বাড়ির ছোট বড় সবাই খুবই এই রেসিপিটা পছন্দ করবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং সুস্বাদু হয়েছে। আর দেখলেন তো কত অল্প সময়ে এই রান্নাটা আমি করে ফেলেছি। আপনারাও বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।